জি ভাই, আসিফ ভাই বলতেছিল যে আরকি যে অশিক্ষিত চুনাহাগার আরকি ইস মানে ইসলাম ধর্ম ফলো করে। তো লাইক আমি দেখছি যে লাইক অনেক শিক্ষিত মানুষও লাইক ডাক্তার, ইঞ্জিনিয়ার।
এ- এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড সাইফ ভাই, সাইফ ভাই এক সেকেন্ড। ওই যে ফারাজ ভাইয়ের একটা এই কথা আছে না যে আল্লাহ পাক গতকাল রাত্রে পাতলা পায়খানায় মইরা গেছে। এইটা আ সতেরো তম ডাইমেনশন এ এই ঘটনাটা ঘটছে। এখন এটা তো আমরা বো- বোঝা যাচ্ছে না। কিন্তু আমাদের কি এটাকে মেনে নেওয়াটা কি যৌক্তিক পজিশন হবে?
ভাই না, না বুঝছি, বুঝছি এটা।
কিন্তু কিন্তু ভাই সতেরো তম যে ডাইমেনশনটা ওইটার ক্লেইমটা কি চোদ্দশো বছর আগের পেডোফাইলের ক্লেইমের সাথে মিলতেছে?
না, এটা তো মিলতেছে না। তাইলে আমরা কেমনে মানব?
তাইলে ভাই ওটা কেন মানব ভাই? ওইটা এটা কেন মানতে হবে?
ঠিক। যেই ক্লেইম যেই অপ্রমাণিত অযৌক্তিক ক্লেইম চোদ্দশো বছরের আগের পেডোফাইল এর সাথে মিলবে সেটা কি শুধুমাত্র একটা যৌক্তিক অবস্থান হিসেবে ধরতে হবে নাকি?
ডাই- ডাইমেনশন ডাইমেনশন বিচার করে ওটা মেনে নিতে হবে। ইয়েস।
আর বাদবাকি যে ধর্মগুলো আছে ওগুলার আবার ক- কোন ডাইমেনশন-টাইমেনশন দিয়া এগুলা আবার আ মা বিশ্বাস করন যাইব না নাকি?
না, ওগুলা তো ভাই শুধুমাত্র আপনার দেখতে হবে এটা এটা শিশু হচ্ছে গিয়ে ক্লেইম করছে কিনা এবং আ এক্সট্রা ডাইমেনশন আছে কিনা।
অন্ধবিশ্বাস। ওগুলা তো অন্ধবিশ্বাস।
দুই টা যদি মিলা যায়, ও ওই ডাইমেনশন এ তো শিশু এই বক্তব্য তো আপনি ভেরিফাই করতে পারতেছেন না। তাহলে তাহলে নিশ্চয়ই ওই ডাইমেনশন ও সত্য। শেষ। বাকিগুলো তো অন্ধবিশ্বাস এটা আপনিও জানেন, আমিও জানি।
ভাই আপনাদের ল্যাঙ্গুয়েজ ভাই।
<chuckles>
আচ্ছা ভাই সেকেন্ড
ঠিক আছে বলেন, বলেন।
সেকেন্ড আ সেকেন্ড কোয়েশ্চেনটা জিজ্ঞেস করলাম আরকি।
ভাই আমি বলতেছি শিশু চোদার না, এটা আপনার খারাপ লাগতেছে। মাইনষে শিশু চোদাইনারে নবী বানায় বইসা আছে।
ভাই বুঝছি, বুঝছি ভাই।
<laughs> ও হ্যাঁ, বলেন, বলেন। সাইফ বলেন।
আচ্ছা ভাই সেকেন্ড কোয়েশ্চেন আরকি যে জিজ্ঞেস করলাম। ওই যে যে অনেক ডাক্তার ইঞ্জিনিয়ারও যে আরকি ইসলাম ইসলাম ধর্ম পালন করে সেটা আরকি।
অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার হিন্দু ধর্ম পালন করে ইনফেক্ট এবং এই যে অনেক বড়, বড় বিজ্ঞানী
ভাই আমি ধর্ম- ধর্মটা আরকি ধর্ম হ্যাঁ।
খ্রিস্টান ধর্ম পালন করে অনেক বড়, বড় বিজ্ঞানী অনেক <chuckles> মহাবিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী নিউটন সে আ খ্রিস্টান ধর্মে খুব ভালোভাবে বিশ্বাস করত। কিন্তু তাতে কি প্রমাণ হয়? আ তাতে তো সে তো তার এই বিজ্ঞান বিজ্ঞান দিয়া ধর্মটাকে প্রমাণ করে দিলেই তো হয়। আ সে তার জ্ঞান বিজ্ঞান দিয়ে তো যদি অন্ধবিশ্বাস করে সে তার জ্ঞান বিজ্ঞান দিয়ে যদি একটা অন্ধবিশ্বাস করে এ- সেটা তো অন্ধবিশ্বাসই থাকে।
না সেটাই আপনি তো বললেন না যেহেতু অশিক্ষিত মানুষ।
সেটা তো আর সে যেহেতু অনেক পণ্ডিত তাতে তো সেই জিনিসটা একটা যৌক্তিক অবস্থানে পরিণত হয় না ভাই।
আচ্ছা ভাই বুঝছি। আ আচ্ছা ভাই ধরেন যদি এরকম হয় যে আমি মুসলিম বা নামাজ পড়ি, শুধু কি তার জন্যই আমি আপনারা লাইক আমাদেরকে খারাপ বলবেন নাকি? মানে এরকমও তো আছে না যে মানে ইসলাম ধর্ম পালন করে বা ধর্ম পালন করে তারা ভালো মানুষ, খারাপ কাজ করে না।
ভাই মুসলিম শব্দের মানে হচ্ছে আত্মসমর্পণকারী। নিজের বিবেক, বুদ্ধি, মগজ, যুক্তি, বুদ্ধি সমস্ত কিছু আত্মসমর্পণ করাই হচ্ছে একজন মুসলিমের বৈশিষ্ট্য। একজন মুমিন হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো। যাকে যেখানেই বেঁধে রাখা হয় সেখানেই সে থাকতে বাধ্য হয়। এটা নবীর মুমিনের সংজ্ঞা। আর মুসলিমের সংজ্ঞা হচ্ছে আত্মসমর্পণকারী। মানে আপনার যত জ্ঞান, বুদ্ধি, বিবেক যা আছে সবকিছু আপনি আল্লাহর পায়ে আত্মসমর্পণ করছেন, আল্লাহর পায়ে রেখে দিছেন। আর কিছু আপনি ব্যবহার করবেন না। এখন আপনি যদি নিজেকে মুসলিম বলে দাবি করেন এবং যদি আপনি এই সংজ্ঞাটা জানেন তাহলে তো আমার ডেফিনিটলি আমার এটা ধারণা হওয়াটা তো খুব অস্বাভাবিক না যে আপনি আপনার যুক্তি বুদ্ধি সব বর্গা দিছেন।
না, ওই যে আ ফারাজ ভাই যেটা বললো আরকি গাজায় যে মানে নাটক এরকম ভাবে সে- সেই মানে গাজার
গাজায় নাটক তো ভাই হ গাজায় তো নাটক হইছে ভাই অনেক।
ভাই যেমন যেমন ভাই
আচ্ছা যেমন দেখাচ্ছি আমি, দাঁড়ান একটা সেকেন্ড। হুম।
লাইক ভাই মানুষ হলো না খায়া খায়া মরতেছে, দেখলে একটু কেমন লাগে না? শুধুমাত্র ধর্মের জন্য এরকম।
ভাই ওটা তো মানে রিজিকের মালিক তো একমাত্র আল্লাহ। ওখানে তো আপনার কষ্ট পাওয়া উচিত না আসলে।
হ্যাঁ, ইসলাম অনুসারে রিজিকের একমাত্র মালিক আল্লাহ। এটা স- সঠিক এবং শহীদ আ যারা হয় যারা শহীদ হয় তাদের তারা কিন্তু সরাসরি জান্নাতে যায়।
ভাই ইসলাম ইসলাম অনুসারে
হ্যাঁ, বা রিজিকের ভাই সুস- বাট রিজিকের
ভাই যদি হিউম্যানিটির দিক দিয়ে চিন্তা করি।
ফারাজ ভাই।
মালিক তো একমাত্র আল্লাহ ভাই, তাই না?
ফারাজ ভাই কই গেল? স্ক্রিন কই গেল ভাই?
হ্যাঁ ভাই আসছে, স্ক্রিন আসছে। জি আসিফ ভাই একটু যদি নিয়ে আসতেন।
ওইটা তো অটোমেটিক আসে আ এখন।
আচ্ছা এই দেখেন ভাই অবস্থা। আচ্ছা শোনা যাচ্ছে না, এটার ইয়েটা কি? আচ্ছা। আচ্ছা, আম I I think কোন একটা প্রবলেম হচ্ছে, এটা পড়া যাচ্ছে না। মানে বা ভিডিওটা প্লে হচ্ছে না। দ্যাট আপনি আর্টিকেল আর্টিকেলের লাইনটা দেখেন, this Gaza photographer this Gaza photographer stage Hamas propaganda.
ভাই আপনি মুখে বললেও মুখে বললেও চলবে। <unintelligible>
আপনি যদি এটা লিখেও সার্চ করেন পাইয়া যাবেন। এই যে দেখেন, আ হালকা, হালকা বোঝা যাচ্ছে এখানে হচ্ছে যে গাজার লোকদের আ হাতে ব- ইয়া-টিয়া বাটি-বুটি দিয়া ফটোশপ <chuckles> ফটো সেশন হচ্ছে এখানে। এখানে আ ছবি তুলতেছে বাট সামনে কোন খাবার নাই। সবাই নাটক মারাইতেছে যে খাবারের জন্য হা করে বসে আছে, খাবার পাইতেছে না।
Bild exposed how Hamas turns Gaza into a propaganda set, pushing staged lies to global media. Palestinian Hamas fakes the story, and media outlets echo it. Meanwhile, Israeli hostages are starved and silenced. This isn't reporting, it's complicity.
এই আর্টিকেলটা লিখে ইয়েটা লিখে সার্চ করেন, আ টাইটেলটা লিখে সার্চ করেন এই যে আম this Gaza photographer stages Hamas propaganda লিখে সার্চ করেন, আপনি অনলাইনে প্রচুর আর্টিকেল পাবেন এটা নিয়ে।
জি।
আচ্ছা, আচ্ছা আমা- আমার
তো আপনাদের যে দিনী ভাইদের নাটক, ওই নাটকের তো শেষ নেই আরকি।
বাট সব নাটক না ভাই।
আ- আমার একটা প্রশ্ন আছে আ ইয়া ভাই, আ সাইফ ভাই আপনি আমাদেরকে একটু বলেন তো ইসলাম অনুসারে যারা শহীদি মৃত্যু হয়, যাদের শহীদি মৃত্যু হয় তারা তো সরাসরি জান্নাতি, তাই না?
জি, জি। হ্যাঁ, অ্যাকর্ডিং টু ইসলাম হ্যাঁ।
তাহলে মানে ইসলামের আ দৃষ্টিতে তো মুসলিমদের কাছে তো এটা এই মৃত্যুটা তো ভালোই তো হচ্ছে যে আ ক- লাখ, লাখ মানুষ যদি মারা যায় সেখানে বা হাজার, হাজার মানুষ যদি সেখানে মারা যায় তাহলে তো আর মানে যা মানে আ সরাসরি জান্নাত।
হুম, আর গাজার মায়েরা তো এটাই বলে যে আমি আমার বে- আমরা বেশি, বেশি পয়দা করি সন্তান কেননা তারা যেন আল্লাহর রাস্তায় শহীদ হতে পারে।
একদম বিনা হিসেবে জান্নাত। দেখেন পৃথিবীতে কত দুঃখ কষ্ট। পৃথি- পৃথিবীতে একটা পরীক্ষার জায়গা। সেটা হচ্ছে একটা সাময়িক পরীক্ষার জায়গা, একটা জেলখানার মতো। মুমিনের কাছে পৃথিবী হচ্ছে একটা জেলখানার মতো। এটা তো নবীর কথা। এখন পৃথিবীতে যদি তাই জেলখানা থেকে যদি দ্রুত তারা মুক্তি পায় জান্নাতের পাখি হয়ে আকাশে উড়ে, এটা তো মানে ইসলামের দৃষ্টিতে তো এটা একটা ভালো ব্যাপার নাকি সাইফ ভাই?
জি ভাই, এখন চোদ্দশো বছর আগের যদি কেউ এরকম ইয়া নিয়ে চলে তাহলে আমি আর-
আমরা তো চে চোদ্দশো বছর আগের ইয়াটা নিয়ে না চলার কথা বলতেছি।
এটা আপনার কার এটা আপনার কার বোঝানো উচিত?
কিন্তু আপ
আমাদেরকে নাকি মুমিনদেরকে? কার বোঝানো উচিত?
ভাই এরা সবারই বোঝা উচিত।
কাকে বোঝা
মানে আমি তো বুঝলাম না ভাই। একদম বিনা হিসেবে জান্নাত হয়ে যাচ্ছে।
এটা চোদ্দশো বছর যে চোদ্দ বছর আ বছরের আগের মানে ইয়ে নিয়ে স্টুপিডিটি নিয়ে চলছে কারা? আমরা চলছি?
না না, অবশ্যই না।
তাইলে এটা কার তাইলে কার বোঝানো উচিত ভাই চোদ্দশো বছর আগের স্টুপিডিটি নিয়ে চলা উচিত না? এটা আপনার কাকে বোঝানো উচিত?
ভাই এটা বোঝা উচিত যারা কিনা মাদ্রাসায় মাদ্রাসায় পড়ে বা ওই মাদ্রাসার ইয়া ছাত্রদের আর কি।
আপনার কা আপনার কাকে বোঝানো উচিত ভাই? কার বোঝা উচিত এটা বলি নাই। আপনার কাকে বোঝানো উচিত? আপনি যে আমাদেরকে বলতেছেন, আপনার কাকে বলা উচিত এগুলা?
আমি আপনাদেরকে বলিনি, আহ, না বুঝছি বুঝছি, মুসলিমদেরকে বলা উচিত, তাদেরকে বোঝানো উচিত।
আ আচ্ছা আমরা একটা আমরা আমি একটা ভিডিও দেখাতে চাই ফারাজ ভাই।
জি ভাই।
আমরা একটু ভিডিওটা দেখি। দেখেন একটু, হ্যাঁ?
রিজিকের চিন্তা করবেন না, রিজিকের চিন্তা করবেন না। মনে রাখবেন রিজিকের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন না খাওয়ায় রাখবেন না। আল্লাহ তাআলা তার পশু পাখি সাধারণ কীট পতঙ্গকে যদি রিজিক দেয়, আপনি আশরাফুল মাখলুকাত, আপনার রিজিক আল্লাহ তাআলা অবশ্যই। আমরা সকলেই কম বেশ জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের রিজিক, আমাদের সকলের হায়াত এটা নির্ধারণ করে রেখেছেন, ঠিক না ঠিক? তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হায়াত নির্ধারণ করে রেখেছেন, রিজিক নির্ধারণ করে রেখেছেন, যেটুকু হায়াত যেটুকু রিজিক নির্ধারিত আছে তার চাইতে বেশি হায়াত বেশি রিজিক আমরা ভোগ করতে পারবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। মানুষের যখন সময় এসে যাবে তখন এক বিন্দু পরিমাণ লেট করা হবে না, তখনই তার দুনিয়া থেকে চলে যেতে হবে। তাহলে বোঝা গেল আমাদের হায়াত এবং আমাদের জীবন এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কি হায়াত জীবন নির্ধারিত, রিজিকও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্ধারিত। আহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদিসে আসছে যে একটি শিশু যখন মাতৃগর্ভে চার মাস বয়স হয় গর্ভে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা আসেন, আল্লাহ একজন ফেরেশতাকে পাঠান। এই ফেরেশতা এসে ওই শিশুর মাঝে রূহ ফুৎকার দেয়। রূহ কি করে? ফুৎকার দিয়ে থাকেন। এবং এই শিশু দুনিয়াতে এসে কতদিন হায়াত পাবে, কবে সে দুনিয়া থেকে বিদায় হবে সেটা লিখে দেন। এবং আরো লিখে দেওয়া হয় যে এই শিশু পৃথিবীতে এসে কতটুকু পরিমাণ কি রিজিক ভোগ করবে, কি আমল করবে। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল আমাদের হায়াত, আমাদের রিজিক এগুলো সব আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এবং চূড়ান্ত, ঠিক না? কোরআন এবং সুন্নায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিক এবং হায়াত এগুলোর ব্যাপারে এগুলোর পরিমাণ আল্লাহ তাআলা চূড়ান্ত করে রেখেছেন। তাকদীরের উপর আমাদের বিশ্বাস আছে না? ইমানের গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হলো তাকদীরের উপর বিশ্বাস করা। আর তাকদীরের উপর বিশ্বাস করার মানে হলো আমাদের হায়াত এবং রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে রেখেছেন, তার ব্যতিক্রম হবে না।
আচ্ছা আমরা যে জিনিসটা দেখলাম
কিন্তু আ কিন্তু আসিফ ভাই এইটা কি একটু আমার একটু প পড়ে শোনান তো ভাই।
কে ভাই আমি?
হ্যাঁ, একটু পড়ে শোনান তো ভাই এখানে কি, কি লেখা?
গাজার জন্য সা সাহায্য।
গাজার আমি নাকি আসিফ ভাই কে?
আসিফ ভাই পড়েন। আসিফ ভাই আপনি একটু পড়েন।
গাজার জন্য সাহায্য পাঠাতে পারেন সাব সান সানাবিল সালসাবিল কি এর মাধ্যমে ওয়ান নেশন সহ ওয়ান নেশন সহ একাধিক মাধ্যমে সরাসরি গাজাতে ত্রাণ প্রেরণ করছে আ সাবা সানাবিল ফাউন্ডেশন। সাহায্য পাঠানোর জন্য হ্যাঁ, এটা, এটা পড়লাম তো ভাই।
কিন্তু কিন্তু আসিফ ভাই রিজিক যদি আল্লাহ থেকে চূড়ান্তভাবে নির্ধারিত হয়ে থাকে, তাহলে গাজার জন্য সাহায্য কেন পাঠানো লাগবে আসিফ ভাই?
মানে আল্লাহ
এই বান্দা কি রিজিক মানে রিজিকে বিশ্বাসী না ভাই? এই যে আমাদের প্রিন্সেস সাহেব, এরা কি রিজিকে বিশ্বাসী না?
আল্লাহ হচ্ছে গিয়ে আল্লাহ এখন মানুষের জন কাছে হাত পাততেছে নাকি আ এরা পাততেছে? বুঝতেছি না। আমি তো বুঝতেছি না ভাই। আমি অ্যা একটা আয়াত দেখাতে চাই ফারাজ ভাই। আ আ জমিনে বিচরণশীল অ্যা এমন কোন জীব নেই যার জীবিকার দায়িত্ব আল্লাহর উপর নেই। তাহলে ভাই জীবিকার দায়িত্ব ভাই কার হাতে সাইফ ভাই? রিজিকের জিম্মাটা কে নিছে? রিজিকের দায়িত্বটা কা কে নিছে প্রাণীদের?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে কোরআনের এগারো নম্বর সূরার ছয় নম্বর আয়াত। আ আচ্ছা আমরা আরেকটা আয়াত দেখি। সূরা দুই নম্বর সূরার একশো দুইশো বারো নম্বর আয়াত। আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাবি রিজিক দেন, যাকে ইচ্ছা কমিয়ে দেন। আ দেখেন এখানে লেখা, আল্লাহ যাকে চান বেহিসাব রিজিক দান করেন। আরেকটা আয়াতে বলা আছে, আ আর এটা একটা হাদিস, হাদিসে যেটা বলা আছে যে আল্লাহর উপর যদি আপনি পুরোপুরি নির্ভরশীল হইতে পারেন, সম্পূর্ণভাবে আল্লাহর উপরে, শুধুমাত্র আল্লাহর উপরে নির্ভরশীল হতে পারেন। কোন মানুষের উপরে না, কোন সাহায্যের উপরে না, কোন তহবিলের উপরে না। যদি সম্পূর্ণভাবে আল্লাহর উপরে নির্ভরশীল হইতে পারেন, তাহলে রাসূলুল্লাহ বলেছেন, তোমরা যদি প্রকৃতভাবেই আল্লাহ তাআলার উপর নির্ভরশীল হতে, তাহলে পাখিদের যেভাবে রিজিক দেয়া হয়, সেভাবে তোমাদেরকেও রিজিক দেয়া হতো। এরা সকালবেলা খালি পেটে বের হয় এবং সন্ধ্যাবেলায় ভরা পেটে ফিরে আসে। তার মানে আমরা বুঝতে পারছি গাজার শিশুদের নিশ্চয়ই আল্লাহর প্রতি পরিপূর্ণ নির্ভরশীলতাটা নাই, পরিপূর্ণ বিশ্বাসটা নাই। এই কারণেই তারা না খায় মরতেছে। ভাই পরিপূর্ণ তাদেরকে বলেন পরিপূর্ণ বিশ্বাস আনতে, আল্লাহর উপরে পুরোপুরি নির্ভরশীল হইতে, তাইলে নিশ্চয়ই আল্লাহ পাক তাদেরকে পাখিদের মতো
আচ্ছা ভাই।
এ- এটা নিশ্চয়ই আল্লাহর একটা পরীক্ষা হইতে পারে যে তোরা মানুষের কাছে ভিক্ষা
আ
না ভাই, আমি হিউম্যানিটির দিক দিয়ে আর কি একটু বিবেচনা করে দেখতে বলতেছি যে
চাইলি কি জন্য?
আরে রাহেন মিয়া হিউম্যানিটির রাখেন মিয়া হিউম্যানিটি।
বিষয়টা একটু।
আমরা এখন ইসলাম নিয়ে কথা
হিউম্যানিটি তো ভাই মানুষ, হিউম্যানিটি তো মানুষ বানাইছে ভাই। কার কারটা বেশি ইম্পর্টেন্ট, মানুষের বানানো জিনিস নাকি আল্লাহর বলা, আল্লাহর বলা কোরআন, কোনটা বেশি উপরে আছে?
ঠিক আছে, আরো দেখি আমরা। দেখেন এখানে কোরআনে যেটা বলা আছে তেরো ন- তেরো নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াতে, আল্লাহ যার ইচ্ছা করেন তার জীবকোপ জীবোপকরণ মানে হচ্ছে রিজিক বর্ধিত করেন এবং যারটা ইচ্ছা সংকুচিত করেন। তাইলে এই যে গাজাতে যে সংকুচিত করে দিছে, এটা আল্লাহ করছে ভাই। আল্লাহ ব্যাপার আল্লাহ।
আল্লাহ আল্লাহর ইচ্ছে করতেছে নাকি আল্লাহ এখানে মিথ্যা কথা? ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই। গাজার যে রিজিকের অভাব, এইটা কার ইচ্ছা হচ্ছে, নেতানিয়াহু নাকি আল্লাহর?
ভাই আমি এখন এটা দুই মানে ইসলামের দিক দিয়ে বিবেচনা করলে আল্লাহর ইচ্ছা হইতাছে এখন।
আচ্ছা এই যে মারা যে যাচ্ছে সেটা কার ইচ্ছা?
কিন্তু কিন্তু আল্লাহর কথাটা হচ্ছে গিয়া রিয়ালিটির সাথে মিলতেছে না নাকি?
জি জি, আমি যদি সেপারেটলি বলি, হ্যাঁ।
ফারাজ ভাই শুধু যে রিজিক তা তো না। মারা এই যে আহমদুল্লাহ কিন্তু বলছে রিজিক এবং হায়াত দুই টাই আল্লাহর উপর একদম চূড়ান্তভাবে নির্ধারিত। তাহলে এই যে তারা যে ওই জায়গাতে মারা যাচ্ছে এটা তো আল্লাহর নির্ধারণ। এনে কেন মানুষ ওই যে ওদেরকে দোষ দিচ্ছে এটা তো আমি বুঝতেছি না। এটা তো কুফরি হচ্ছে। আ আরেকটা শেষ একটা দেখে আ দেখেন এখানে লেখা যে
এই দেখেন ভাই, সলভ করে দিছে, প্রবলেম সলভ করে দিছে পোলাপাইন। এই দেখেন, নেতানিয়াহু হলো সেই আল্লাহর দূত। <laughs> নেতানিয়াহু উসিলা মাত্র, করাইতেছে আল্লাহ।
মানে আল্লাহ পাক নেতানিয়াহুর মাধ্যমে জিনিসটা করাচ্ছেন নাকি? তাহলে তো
হ্যাঁ, যেমন এই যে আপনার আ সুস্থ করার মালিক কে? আল্লাহ।
আল্লাহ।
ওষুধ কি? একটা উসিলা মাত্র।
হ্যাঁ।
আপনারা না খাওয়াই রাখতেছে কে? আল্লাহ। নে- নেতানিয়াহুর কাম কি জায়গায়? উসিলা মাত্র।
এখন এই ক্ষেত্রে আল্লাহর আ সাথে কুফরি করাটা কি আমাদের ঠিক হবে? আমরা তো আল্লাহর সাথে কুফরি করতে পারি না ভাই। আল্লাহ যেটা করেন নিশ্চয়ই পারফেক্ট। আল্লাহ হচ্ছে একজন পারফেক্ট প্ল্যানার। উনি নিশ্চয়ই এটার ভিতরে ভালো কিছু রাখছে। আমাদের তো সেই বিশ্বাসটাই রাখা উচিত যে এটার ভিতরে নিশ্চয়ই কোন একটা ভালো জিনিস আছে নাকি? একজন ইমানদার মুমিন হিসেবে।
জি জি, দেখা যাক। আচ্ছা আচ্ছা ভাই, একটা ওই যে আপনার কোশ্চেন ছিল সেপারেটলি, যে ওই যে আপনি যে বলেছিলেন না যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ, আবু বকরের মেয়েকে ছয় বছর বয়সে বিয়ে করছে, আর আবু বকর যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের আহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের মেয়েকে বিয়ে করতে আসে, তখন সে বলে- বলছিল যে আমার মেয়ে তো এখন ছোট, তাই না? এখন এরপরে এক্স্যাক্টলি কি হয়েছে, লাইক আবু বকর কি তদারকি করে নাই যে তাহলে আপনি আমার মেয়ের সাথে কেন বিয়ে করলেন, এ- এ- এটা কি জিজ্ঞেস করে নাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ। ভাই এরকম একজন ওয়ারলর্ড রে কে জিজ্ঞেস করতে যাবে? ভাই এ রেখে আপনি একটা কথা কইলেন এরকম একটা মানে
না, লাইক কমন সেন্স যদি ওনার জায়গায় যারই বিবেচনা করতাম, এটা তো লাইক ইনফরমেশন গ্যাপ না।
আবু আবু বকরের যদি আপনি ক্যারেক্টার পড়েন আবু বকরের যদি আপনি ক্যারেক্টার পড়েন, আবু বকরের ক্যারেক্টার পড়লে বা আবু বকর সম্পর্কে জানলে আপনি যেই কনক্লুশন এ পৌঁছাবেন সেটা হচ্ছে আ আবু বকরের চেয়ে বড় আবু বলদ আর দুনিয়াতে একটাও আছে বলে মানে আপনি ইয়ে করতে পারবেন না। আবু বলদ সেই আবু বকর সেই আবু বলদ যে হচ্ছে যে মক্কা থেকে মদিনাতে হিজরতের সময় উম নিজের বন্ধু বন্ধুরে মানে এক বছরের বড় হইতে পারে, তারে কান্দে করে লইয়া সে মরুভূমি পার দিছে। এবং এবং আল্লাহর ওহিতে আল্লাহর ওহী পাইছে এই এই খুশিতে তার ছোট মাইয়ারে দিয়ে দিছে ইসের গায়ে। মুহাম্মদের নামে স্যাক্রিফাইস করে দিছে। মুহাম্মদ হচ্ছে গিয়ে উম্মে হানির বাসা থেকে ধরা খাইছে। <chuckles> সবার আগে আবু বকরে বলছে যে আমি কিন্তু উম্মে হানির সাথে লুতুর-পুতুর করতেছিলাম না, আমি গেছিলাম হচ্ছে গিয়ে গাধার পিঠে আল্লাহর সাথে দেখা করাইছি। সবার আগে যে বলদা এটাতে মানে এই কাহিনী অ্যাকসেপ্ট করছে তার নাম হচ্ছে আবু বলদ। তো তো আবু বলদ আবু বলদ এরকমই ছিল ভাই। আবু বলদ একটা পিওর সেন্সের বলদ।
একটা নাম বানায় ফেললেন ভাই।
আবু বলদ আবু বলদের চেয়ে বড় বলদ দুনিয়াতে আর একটাও নাই ভাই এই যে।
এটা হইতেছে সেই আবু বলদ। আচ্ছা আবু বকর বা আবু বকর মানে কি এটা জানেন তো ভাই? এ ব্যা সাইফ ভাই, আবু বকর মানে কি?
আমার মনে পড়তেছে না কি।
<chuckles> আবু ব বলদ মানে আসলেই আবু বলদ ভাই। আচ্ছা ফারাজ ভাই, ফারাজ ভাই তাইলে আমি আজকে বিদায় নেই।
কি বল?
ওকে আসিফ ভাই।
ঠিক আছে। গুড নাইট তাহলে।
ঠিক আছে। গুড নাইট ভাই। আমিও বেশিক্ষণ করবো না লাইভ টাইভ। সাইফ ভাই কি আপনার আর কিছু বলার আছে?
সবাই একটা লাস্ট কোশ্চেন আর কি, ধরেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরেন অনেক খারাপ, হ্যাঁ, অনেক খারাপ, তারপরও লাইক মানুষ ওনার জন্য মারতে পারে, মরতে পারে, বিষয়টা লাইক কেন, আপনার কি মনে হয়?
জি। আহ, আ এই জিনিসটা তো ভাই ধীরে, ধীরে ইয়া করা হয়। ধীরে, ধীরে মানুষের মাথায় ইমপ্লিমেন্ট করা হয়। মানুষকে প্রথম এ বুঝানো হয় যে আ ভালো খারাপ নির্ধারণের মালিক শুধুমাত্র আল্লাহ। যখন এই জিনিসটা আপনি নির্ধারণ করায় ফেলাবেন আ এবং আপনি ওই ওয়ার্ল্ড ভিউ তে কনভিন্স করাবেন যে আ আল্লাহ আছে এটা সত্য। আল্লাহর মানে কোরআনে এত, এত মিরাকল আছে, এত, এত এই আছে। এটা একটা প্রতিষ্ঠিত সত্য যে কোরআন সত্য ধর্ম মানে ইসলাম সত্য ধর্ম, কোরআন আল্লাহ থেকে আসছে। এটা একটা প্রতিষ্ঠিত ট্রুথ, মানুষ সবাই জানে, সবাই কনভিন্সড এবং অমুসলিমরাও জানে এটা সত্য। এরকম কন্ডিশনে যখন ফেলায় দিবেন, তখন কিছু গরু গাধা আছে আসলেও মা মানে নিজে যাচাই করবে না। আ নিজে হচ্ছে নিরপেক্ষভাবে যাচাই-বাছাই করবে না। উম নিরপেক্ষভাবে জিনিসটাকে জাজমেন্ট জাজমেন্ট করবে না। তারা হচ্ছে মেনে নেবে। জিনিসগুলাকে সত্য বলে অ্যাকসেপ্ট করে নেবে এবং এটার জন্য এই প্রবলেম গুলো হয় আরকি।
জি। আচ্ছা ভাই, আহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে কি আরবের অবস্থা নাকি খারাপ ছিল অনেক, প্রচুর প্রচুর খারাপ?
এটা হচ্ছে মোহাম্মদের আ সাহাবাদের কথাবার্তা। এটা তো ভাই আপনি অবজেক্টিভ কোন পয়েন্ট অফ ভিউ থেকে আসলে বলতে পারবেন না।
লাইক আমি কোনো ডকুমেন্ট দেখতে পারবো আর কি সেই কোনো কোনো আর্টিকেল থেকে?
ডকুমেন্ট ডকুমেন্ট কোত্থেকে দিবেন? ওইখানে আছেই তো শুধুমাত্র হচ্ছে মুমিনদের কথাবার্তা, অমুসলিমদের কথাবার্তা নাই তো।
হিস্টোরিক্যাল কোনো ইয়া নাই, এভিডেন্স নাই যে এক্স্যাক্টলি জানা যায় বা সে।
অবজেক্টিভ কোন এভিডেন্স তো মোহাম্মদ রাখে নাই। মানে অন্য অমুসলিমরা তো এখানে সে রাখেই নাই। আরব উপত্যকা থেকে বের করে দিচ্ছে না সবাইকে? ওরা মানে অমুসলিম যারা, যারা ছিল সবাইকে বের করে দিচ্ছে না?
জি। আচ্ছা ভাই, তাহলে কি লাগে যে মানে ঈদের সময় যে আনন্দটা হয় এগুলো কি আসলে বন্ধ করে দেওয়া উচিত আপনার মতে? ইসলামের কোনো ইয়াই রাখা ঠিক না?
কিসের?
ঈদ ঈদের সময় ঈদের
না, না। আমি আমি মনে করি একটা আইডিওলজিক্যাল ওয়ার এ আপনি প্রেশার দিয়ে বন্ধ করার থেকে আইডিওলজিকে যখন আপনি আ প্রশ্নবিদ্ধ করবেন, আইডিওলজিকে যখন আপনি আম ধ্বংস করে দিবেন, তখন মানুষ নিজে, নিজে ডিসাইড নিতে মানে ডিসিশন নিতে পারবে। মানুষকে জোর করে ওই ইয়েটা করা উচিত না। তার ডিসিশন চেঞ্জ করানো উচিত না।
আপনারা সেলিব্রেট করেন নাকি আহ, ঈদ?
কি সেলিব্রেট করি?
ঈদ ঈদ ঈদ।
উম এইটা তো ভাই আ মানে ঈদ হিসাবে কেউ সেলিব্রেট করে বলে মনে হয় না। ফ্রেন্ড সার্কেল যদি ধরেন আপনার ফ্রেন্ড সার্কেল যারা হচ্ছে মুসলমান, তারা যদি ইয়ে করে, তারা যদি আম আ আপনার সাথে সেলিব্রেট করতে চায়, মানে কোথাও ঘুরতে চায়, আপনি ঘুরতে যেতেই পারেন।
জি ভাই। জি।
আচ্ছা, ঠিক আছে ভাই। Thank you যুক্ত হওয়ার জন্য। দেখি আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই।
আচ্ছা।